শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করছি তোমরা যে যেখানে আছো সকলেই ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। শুভ মহালয়ের অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। আর হ্যাঁ বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল তোমাদের কাছে। এখন বাজে ভোর চারটে। তো এই যে দেখো বাইরের দিকটা তো পুরো ঘুটঘুটে অন্ধকার, আমি সদর দৌড়ে জল দিয়ে দিলাম, তারপরে দরজাগুলো একটু জল দিয়ে দিচ্ছি, ঘরের দরজা। তো তারপরে দেখো আমি উঠোনটা ঝাড় দিয়ে দিচ্ছি, উঠোনটা ঝাড় দিয়ে তারপরে আর কি আর যে কাজগুলো আছে সেগুলো সারবো। তো এই যে দেখো উঠোনের ওই দিকটা ঝাড় দেওয়া হয়ে গেছে, এখন আমি সামনের দিকটা ঝাড় দিচ্ছি। আর বেশি তো ঝাড় দেওয়া লাগবে না, ওই বড় একটা খাট রয়েছে, উঠোনটা পুরো জোড়া করা। তো ওইদিকে কটা রাবিশ রয়েছে, তোমাদের দাদাভাই ওগুলো পরিষ্কার করছে। তোমাদের দাদাভাই আরও ভোরবেলা উঠেছে ঘুম থেকে। তো দেখো এই যে উঠোনের ওই দিকটা তো ঝাড় দিয়ে দিলাম, এবার সামনের দিকটা ঝাড় দিচ্ছি। আর ভালো একটু নোংরা হয়েছে, তো কালকে বিকালে তো ঝাড় দিয়েছিলাম, আর এই যে গাছের পাতাগুলো পড়ে না, ওই জন্য একটু বেশি নোংরা হয়। তো এই যে আমি ঝাড় দিয়ে দিচ্ছি, আর উঠোনটা না পুরো এখনও ভেজা রয়েছে। আর এই যে বর্ষার সময় তো বর্ষা হয়েছে, আর এখনও দুর্গাপুজো চলে এসেছে, দুর্গাপুজোর মধ্যেও বৃষ্টি, তো বৃষ্টির জন্য উঠোনটা ভালো শুকাচ্ছে না। তো সকালবেলা বৃষ্টি হয় তো বিকালবেলার দিকে একটু রোদ হয়, বিকালবেলা বৃষ্টি হয় তো পরের দিন সকালে রোদ হয়, তো এই হচ্ছে আর কি। তো এই যে দেখো উঠোনটা আমার ঝাড় দেওয়া হয়ে গেছে, এখন রাস্তার দিকে যাচ্ছি, আর রাস্তাটাও পুরো ঝাড় দিয়ে নেবো। ভালোই একটু নোংরা হয়ে গেছে এইটুকু জায়গা ঝাড় দিতে। তো দেখো এই যে রাস্তার দিকটা এখন আমি ঝাড় দিয়ে নেবো, আর রাস্তাটা পুরো একদম মানে জনশূন্য, লোকজন নেই, কারণ একটু পরেই সবাই হাঁটবে। এখনও তো ভোরের আলোটা পুরো কাটেনি, এখন বাজে সবে পাঁচটা, তো একটু পরেই সবাই হাঁটাহাঁটি করবে। আর ওই যে দেখো টগর গাছটায় কতগুলো ফুল ফুটেছে। তো আমি রাস্তার এই দিকটা তো ঝাড় দিয়ে দিয়েছি, এখন আমি এই দিকটা ঝাড় দিচ্ছি। তো এই দিকটা ঝাড় দিচ্ছি, আর মেঘনাকে বলেছি, মেঘনা তুমি একটু বিরাজটা করে নাও। তো বলছে ঠিক আছে মা, আমি বিরাজটা করে নিচ্ছি। ও না ভোরবেলা উঠেছে মহালয়া দেখার জন্য, কিন্তু যখন উঠেছিল তখন মহালয়া শুরু হয়নি, তো তার জন্য আর কি আমার পিছন পিছন ঘুরছিল। তো আমি ওকে বলেছি বিরাজটা করে বিরাজটা করে তারপর বুনুকে ডেকে তুলবা। আর দেখো বাড়িতে এখনও লাইটটা জ্বলছে, কারণ যে সকালবেলা উঠেছিলাম লাইটটা জ্বালিয়ে নিয়েছিলাম। আর এদিকে দেখো তোমাদের দাদাভাই ওই যে আমার রান্নাঘরের সামনে অনেকগুলো রাবিশ ছিল, সেগুলো সরিয়ে ওই যে ওই পাশটায় রাখছি ইটির কাছে। তো এখন দেখো ভালোই ভোর মানে ভোরের আলো ফুটে গেছে, আর মাও একটু তোমাদের দাদাভাইকে আর কি সাহায্য করে দিচ্ছে। আর আমি এদিকে দেখো দোরগোড়াটা লিপে দিচ্ছি। তো আমাদের তো বাড়িতে দুটো দরজা মানে বাইরের দিক দিয়ে, তো প্রথমে আমি এই দোরটা লিপে নিচ্ছি, তারপরে ওই দোরটা লিপে নেবো। তো দেখো এই যে আমার পুরো ইয়েটা লিপা হয়ে গেছে, তারপরে আমি ওই যে নিচের ডোয়াটা ওটা লিপে দেবো। তো ওই যে ডোয়াটা এবার লেপা শুরু করে দিয়েছি। তো ডোয়াটা লিপে তারপর দোরগোড়াটা ভালো করে মুছে নেবো জল ন্যাকড়া দিয়ে। তো এই যে আমার লিপা হয়ে গেছে, তারপরে দোরগাটটা মুছে নিলাম। আর ওই যে যেখানে একটু পাকা করা আছে ওটা আর কি জল ন্যাকড়াতে মুছে নিলাম, ওটা তো আর কাদা দিয়ে লেপা যাবে না, তার জন্য ওটা জল ন্যাকড়া দিয়ে মুছে নিচ্ছি। আর তারপরে চলে যাবো আর একটা দুয়ারে। তো এই যে একটা দুয়ার লেপা হয়ে গেছে, তারপরে দেখো আমি এই পাশেটায় চলে এসেছি। আর ওই পাশটা দিয়ে আর কি ওই ঘরটায় ঢোকা যায়, মানে বারান্দাটাও পুরো খোলা, মানে এই ঘর থেকে ও ঘরে যাওয়া যায়, তারপরে আর কি দুটো দরজা। তো তারপরে দেখো আমি ওই দরজাটা লিপে এই দুয়ারটা চলে এসেছি। আর ওই যে দুয়ারের পাশে দেখতে পাচ্ছ একটা বেলচা, ওটা দিয়ে আর কি ঘরটা ঝাড় দিয়ে আমি নোংরাগুলো ফেলি।
যদি আগে উঠোনটা ঝাড় দেওয়া হয়ে যায় তাহলে পরে ঝাড় দিলে আবার নিচে ফেলবো, তার জন্য ওটাতে ফেলি। তো আজকে তো আগেই ঘরটা ঝাড় দিয়ে নিয়েছি, আজকে বাইরেই ফেলেছি, তারপর উঠোনটা ঝাড় দিয়ে নিয়েছি। তো এইদিকে দেখো এই যে আমি ভিতরটা লেপা হয়ে গেছে, এখন বাইরের দিকটা লিপে দিচ্ছি। আর এই যে তারপরে একইভাবে যে ওটা লিপ মুছে দিয়েছি এটাও মুছে দেবো আর কি। ওই যে জল ন্যাকড়া দিয়ে দোরকাঠটা মুছে দেবো, দোরকাঠটায় তো কাদা লাগে, তার জন্য ওটাকে ভালো করে মুছে দিয়ে নিলাম। তারপর আর কি ওই যে জায়গাটা আর কি একটু প্লাস্টার করা আছে ওটা মুছে নেব। ওটা মুছে নিয়ে তারপর আর কি রান্নাঘরের কাজ বাজগুলো শুরু করব। আর এদিকে দেখো প্রায় মোছাটা আমার হয়ে গেছে, জল ন্যাকড়া দিয়ে ভালো করে মুছে নিলাম, তাহলে ওই জায়গাটা পরিষ্কার হয়ে গেল। তো এই যে দেখো আমি কলপারে চলে যাচ্ছি মোছার পরে। তো তারপরে দেখো মেঘনা ব্রাশ করা হয়ে গেছে, ও ফুলগুলো তুলছে। আর টগরগুলো না এখনও ভালো করে ফুটে পারেনি, তো ওকে বলছি তুলে নাও তুমি সোনামা। আর গাছগুলো দেখো কি সুন্দর সতেজ হয়ে গেছে বৃষ্টির জল পড়াতে। গাছগুলো কেমন একটু মরো মরো ভাব হয়ে গেছিলো, কদিন রোদ হলো না কড়া রোদ, তারপরে আর কি বৃষ্টি হচ্ছে পরপর, তার জন্য গাছগুলো একদম সতেজ হয়ে গেছে। আর টগরগুলো দেখো সুন্দর হয়েছে। ওই যে রোদ হলে না গাছগুলো মানে কেমন একটা শুকিয়ে যায়, ফুলগুলো ছোটো ছোটো ফোটে, কিন্তু এখন এই বৃষ্টির জন্য কদিন টগর ফুলগুলো সুন্দর ফুটছে। আর ওই পাশে আসছে একটা কাঞ্চন গাছ, ও গাছে অনেকগুলো ফুল ফোটে, কিন্তু আজকে কটা ফুটেছে জানি না, এখনও যায়নি কাঞ্চন গাছের কাছে। আর যে টগরগুলো তোলা হয়ে গেছে, মেঘনা জবাগুলো তুলছে, আজকে জবা ফুলও বেশি ফোটেনি। আর আমাদের বাড়িতে একটা শিউলি ফুলের গাছ আছে, শিউলি গাছটাই না ফুল গতবার ফুটেছিল, কিন্তু এবার ওই যে গাছের ছায়ার জন্য আমাদের বাড়িতে অনেকগুলো গাছ, তো ওই গাছের ছায়ার তলায় না তোমার শিউলি ফুলগুলো ফুটতে চায় না, ওই জন্য গাছটা একটু পোকা পোকা হয়েছে। আর এদিকে দেখো ফুলগুলো তোলা হয়ে গেছে মেঘনার সব, তো তার জন্য আর কি শিউলি গাছটায় ফুল ফোটে না। আর মেঘনাকে বলছি ফুলগুলো রেখে বনুকে একটু ডেকে তুলে দাও, কারণ ও ঘুমোচ্ছে এখনও। মেঘনা তো অনেক ভোরবেলা উঠেছে মহালয়া দেখার জন্য। তো তারপরে বনুকে ডাকলো, বনু কান্না করছিল, তারপরে আমি এরকম কোলে করে একটু হেঁটে বেড়াচ্ছি আর কি, যে ও যাতে ওর ঘুমটা ভেঙে যায়। তো দেখো ওর ঘুম কিছুতেই ভাঙছে না, অনেকক্ষণ হাঁটাহাঁটি করার পরেও ঘুম ভাঙছে না। তো আমাকে বলছে মা আমি সূর্যি মামা দেখবো। তো তারপর ওখানে গেছে, ওইখানটা একটু ফাঁকা মাঠ, তো ওইখান থেকে দেখা যাবে সূর্যিটা ভালো করে। তো তারপরে ওখানে গেছি, কিন্তু এত কুয়াশা ভোরবেলায় যে কুয়াশার জন্য সূর্যি মামা এখনও ওঠেইনি। তো মেঘনাকে আমি আবার ডাকছি যে আমার কাছে একটু আয়। তো দেখো আকাশটা পুরো মেঘলা মনে হচ্ছে কুয়াশার জন্য, আর বোঝা যাচ্ছে না বৃষ্টি হবে কি না। তো এই ভোরবেলার কুয়াশাটাই, মানে এই বছরে ভোরবেলা কুয়াশাটাই প্রথমবার দেখলাম। তো এত কুয়াশা পড়েছে যে আকাশটাও বোঝা যাচ্ছে না, দূর থেকে গাছপালাও সব একদম কুয়াশায় ঢেকে গেছে। তো মেঘনা মেঘাকে নিয়ে একটু হাঁটাহাঁটি করলাম, কিন্তু ওর ঘুমই ভাঙছে না। তো ভাবছি কী করবো, ওকে আর কোলে করে তো ঘুরলে হবে না, সকালে কাজ বাজগুলো করতে হবে। তো ওকে বাড়ি গিয়ে একটু শুয়ে দেবো, একটু পরে ঘুমটা আর কি ভেঙে যাবে। চোখে মুখে জল দিলাম, তাও ওর ঘুমটা ভাঙছে না। আর বাড়ি এসে দেখো মা ওই যে কাজ করছে, একটু ওই ডোয়ার গোড়া একটু সিমেন্ট লেগেছিলো সেটা আর কি তুলে দিচ্ছে। আর এদিকে দেখো বুলেটও ঘুমাচ্ছে, মেঘনা ওঠার পরে বুলেটকে ওখানে ঘুম পাড়িয়ে দিয়েছিল। তো বুলেট ওখানে ঘুমিয়ে রয়েছে মেঘনার বালিশে, আর মেঘা বলছে আমার শীত করছে। তো আমি বলছি ঠিক আছে তুমি ঘুমাও কম্বল গায়ে দিয়ে, আর বুলেটকে নিয়ে ঘুমিয়ে পড়ো। তারপরে দেখো আমি ওকে তো ডেকে তুলতে পারলাম না, রেখে তারপর আমি বাসি কাজগুলো সারা শুরু করে দিয়েছি। তো রান্নাঘরে বাসি কাজগুলো তো করিনি, তো প্রথমে থালা বাসনগুলো রেখে আসলাম কলপারে ভিজিয়ে, তারপরে ওই যে এঁটো জলটা ফেলে দিচ্ছি।
আর ছাইটা তো বের করে নিয়েছি, এটা জলটা ওই যে যেখানে ফেলি বরাবর ওখানেই ফেলছি। আর দেখো এখন দু একজন করে লোক রাস্তা দিয়ে হাঁটছে, কারণ এখন পুরোটা ভোর হয়ে গেছে। তখন উঠেছিলাম ভোরে আলো ফুটেছিল না। আর এই যে অল্প কটা রাবিশ আছে তোমাদের দাদাভাই সরানো হয়ে যাচ্ছে প্রায়। আর তোমাদের দাদাভাই তো ওই রাবিশগুলো সরাচ্ছিল, আর আমি সব কাজ বাজ সেরে রান্নাটা বসিয়ে দিয়েছিলাম। তো রান্নাটা বসিয়ে দিয়েছি, তার মধ্যে শুরু হয়ে গেছে বৃষ্টি। দেখো ওই যে বললাম না মেঘটা মানে মেঘলা মেঘলা মনে হচ্ছে, আকাশটা বোঝা যাচ্ছে না। আর দেখো আমাদের কাছে উচ্ছে হয়েছে, এই যে কটা উচ্ছে তুলেছিলাম আবার অনেকগুলো উচ্ছে পড়েছে। ভালোই বৃষ্টি হচ্ছে, বোঝা যাচ্ছে ঝমঝমিয়ে পড়ছে আকারে। আর বৃষ্টি হচ্ছে, আমি ওইদিকে রান্নাবান্নাগুলো সব সেরে নিচ্ছি।
বৃষ্টিটা এখন থেমে গেছে, আকাশটা পুরো পরিষ্কার। যা বৃষ্টি হলো সকালবেলা, তো যখন বৃষ্টি হচ্ছিলো তখন রান্নাবান্না করে নিয়েছি, এই জন্য রান্নাটা কম মানে দেখানো হয়নি তোমাদের। আর রান্নার পরে তোমাদের দাদাভাই খেয়ে কাজে বেরিয়ে গেছে। আর এখন দেখাচ্ছি তোমাদের কী কী রান্না করেছি। এই বাটিতে যে শাপলা ভেজে রেখেছি, আর এটা হচ্ছে তরকারি করেছি পুঁই শাক দিয়ে, আলু দিয়ে আর কাতলা মাছ দিয়ে তরকারি করেছি। আর তোমাদের দাদাভাই তো টিফিন নিয়ে চলে গেছে। আর মেয়েরা তো সকালবেলা ঘুম থেকে উঠে, মেঘনা তো আজকে অনেক ভোরবেলায় ঘুম থেকে উঠেছে, আর মেঘাকে টেনে তুলেছিলাম কিন্তু ঘুমিয়েও চোখ ছাড়ছিল না, তো ওকে আবার শুয়ে দিয়ে আসলাম। আর এখন যাবো ওদের ডাকতে, এখন তো অনেকটা বেলা হয়ে গেছে, সাড়ে নটা বাজতে যায়। তো এখন তো মানে ওদের খাওয়াতে হবে, ডেকে তুলি দেখি ওঠে কিনা, তো তারপরে আর কি খাওয়া দাওয়া করে নেবো। আর বৃষ্টির জন্য কারেন্টটাও চলে গেছে, কারেন্ট নেই ঘরে, অন্ধকার। এ মেঘনা, মেঘনা ওঠো মা, ওঠো ওঠো ওঠো। ও মেঘা, মেঘা ওঠো শোনা, ওঠো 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 ওঠো, অনেকটা বেলা হয়ে গেছে, ওঠো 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 শোনা মা, ওঠো, ভাত খেতে হবে তো। ওই দেখো বুলেটও উঠে গেছে, দেখেছো? খুব গরম, ওঠো ওঠো, কারেন্ট নেই। বুলেট, বুলেট আর ঘুমোতে হবে না, আয় আয় আয়, এ বুলেট আয় আয় আয়, আর ঘুমোতে হবে না, আয়। ও মেঘনা, মেঘনা বাবা ওঠো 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 ওঠো, অনেকটা বেলা হয়ে গেছে, ওঠো ওঠো। বুলেট, ও বুলেট, বুলেট, এই উঠবি না, উঠবি না।
তোমাদের কেন বাঁচি বাজারে বুলেট ছাড়ো।
কে দেখ হাই তুলছে, ঘুম পাচ্ছে, ওঠ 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 ওঠ, হ্যাঁ ঘুম পাচ্ছে, ছাড় এটা, ছাড় ছাড়, মারে না বুলেটকে, মারে না।
হাই।
মেঘা তুমি চলো, দিদি ঘুমা, খুনি উঠে যাবে দেখিস কেন। হ্যালো হ্যালো, ওঠ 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 ওঠ, ধরবে, ওঠ ওঠ।
উঠছে না দেখছিস বাবা।
ও মামা দাঁড়াও।
ও মেঘনা ওঠ মা, বিছনাগুলো গোছাই, অনেকটা বেলা হয়ে গেছে, কারেন্ট নেই, দেখ কি করে ঘুমাচ্ছে গরমে। এগুলো ওট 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 ওট
দাঁড়াও মা, একটা ম্যাজিক দেখো।
দেখাও,
দেখাও।
ওর কষ্ট হয়ে যাচ্ছে। আসো মেঘা, চলে আসো, মেঘনা থাকুক, আসো তুমি চলে আসো,
তুমি করে নাও তুমি।
কোলে নেবো, আসো। কত বেলা হয়ে গেছে দেখেছো, রোদ বেরিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
হুম, অনেকটা বেলা হয়ে গেছে, ভাত খেতে হবে না?
দাঁত মারতে হবে না,
হুম, মাজতে হবে তো, দাঁত মাজতে হবে।
রাত হয়ে গেছে।
হুম, রাত হয়নি, তুমি সকালবেলা উঠে আবার ঘুমিয়ে পড়েছো। তো মেঘাকে এখন বিরাস করিয়ে নিই, তারপরে ভাত টাত খেয়ে নেবো। সকালে চোখ মুখ ধুয়ে দিয়েছিলাম, কিন্তু বিরাস করানো হয়নি, তো এখন বিরাসটা করিয়ে দেবো। আবার ঘুম পাচ্ছে নাকি? হুম হুম। সকালবেলা খাওয়া দাওয়ার পরে তারপর দুটো মেয়েকে স্নান টিনান করালাম, ওদের নিয়ে একটু বই পড়িয়েছিলাম। তো তারপরে আমি স্নান করে ঠাকুর সেবা দিয়ে আর কি হাঁস মুরগিগুলো খেতে দিয়ে একটু শুয়েছিলাম। তো তারপরে বিকালবেলা উঠে ঘর উঠোনগুলো ঝাড় দিলাম, সন্ধ্যাবাতি দিয়ে এখন রেডি হয়েছে, একটু বাজারের দিকে যাব। অনেকক্ষণ পরেই তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আর বৃষ্টির জন্য না ভালো লাগছিল না, সকালে বৃষ্টি হলো, দুপুরের দিকে আবারও বৃষ্টি হয়েছে। তো এই দেখো সারা ঘরে জামাকাপড় ভিজা ভর্তি পুরো। তো এখন আমরা যাব বাজারের দিকে, আর তোমাদের দাদাভাই আসতে একটু দেরি করেছে, তো ওই জন্য এখন যাচ্ছি। তো একটা শাড়ি কিনতে হবে, সেই জন্য যাচ্ছি আর কি। তো বাজারে আগে যাই, তারপরে কী কী কিনি অবশ্যই তোমাদের বাড়ি এসে দেখাবো। আর দুটো মেয়েকে রেখে যাচ্ছি, ওদের নেবো না, সাইকেলে করে যাবো তো ওদের নেবো না। মেঘনা, মেঘা
কেউ নিয়ে যাও না, আমাকে নিয়ে যাও।
তুমি সোনা মেয়ে না, তুমি বাড়িতে থাকো, তোমার জন্য কি খাবার আনবো বলো?
আমার কই জামাটা কিনে দেবে?
জামা কিনে দেবো তোমাকে?
হ্যাঁ।
হ্যাঁ কিনে দেবো পুজোর জামা। মেঘনা একটু বই টই পড়ো মা, হ্যাঁ তাড়াতাড়ি করে চলে আসবো।
ও মামা,
টাটা।
ও মা, আমার জন্য একটা বড় ক্যাডবেরি আনবে।
বড় ক্যাডবেরি ঠিক আছে নিয়ে আসবো।
হ্যাঁ
মেঘনার জন্য কি আনবো?
আমার পপকর্ন আনবে।
ঠিক আছে তোমার জন্য পপকর্ন নিয়ে আসবো। মেঘা তোমার জন্য পপকর্ন আনবো?
হ্যাঁ, তুমি আমার যদি পপকর্ন আনবে আর দুটো ক্যাডবেরি।
ঠিক আছে,
আমি বড়।
অনেক বড় নিয়ে আসবো। বই পড়বা কিন্তু, হ্যাঁ ঠিক আছে।
তারপরে কি আনবে?
তারপরে ক্যাডবেরি নিয়ে আসবো।
হুম, তোমাকে তুমি আমার যদি ওইটা নিয়ে আসবে তাহলে তোমাকে আমি একটা thank you দেবো।
হুম ঠিক আছে, thank you বলো ওখানে।
টাটা মা।
টাটা।
টাটা।
আর এদিকে দেখো আমরা বাজারে পৌঁছে গেছি। তো তোমাদের দাদা ভাইয়ের আমি বাজারের দিকে এসেছি, ওই যে শাড়ি আর জামা কিনবো সেই জন্য। তো মেয়েদের তো কিছু কিনতে আসিনি আজকে। তো এই যে দেখো বাজার করা হয়ে গেছে, আমরা বাজার থেকে বেরিয়ে পড়ছি আর বাড়ি গিয়ে তোমাদের দেখাচ্ছি কী কী কিনেছি। আর ওই যে মেঘা বলছিল যে পপকর্ন খাবে, তার জন্য পপকর্ন পাইনি, ভুট্টা নিচ্ছি। দুটো ভুট্টাই ছিল, ভুট্টা সব বিক্রি হয়ে গেছিলো। আর এই ভুট্টাগুলো নেওয়ার পরে দেখো যে তোমাদের দাদাভাই ক্যাডবেরি কিনছে মোনাদের জন্য। বাজারে গেছিলাম আর কি কি কেনাকাটা করেছি সেটা তোমাদের দেখাবো না তা কি হয়। তো বাজার থেকে এসেই ভাবছি আগে তোমাদের দেখাবো, কিন্তু দেখাতে পারিনি।
তুমি আমার জন্য কিনোনি মা।
বাজার থেকে এসেছি তখন আটটা এগারো বাজে, আর আটটা এগারো বাজে নটার দিন নাকি মানে নটা থেকে চন্দ্রগ্রহণ লাগবে। তো তার জন্য আগে এসে ভাত বসিয়ে দিয়েছি, রান্নাটা করে মেয়েদেরকে নিয়ে খাওয়া দাওয়া করলাম। এখন এসেছি এই ঘরে, আর তাড়াতাড়ি করে সিদ্ধ ভাত করেছিলাম আর কি। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন এই ঘরে চলে এসেছি। আর এখন তোমাদের দেখাবো কী কী এনেছি কিনে। দুটো শাড়ি এনেছি, হ্যাঁ এই একটা শাড়ি।
মা মা মা, ও মা, তুমি আমার জন্য জামা কিনোনি।
হুম ও তোমার জন্য পরে কিনবো। এই একটা শাড়ি, দুটো এনেছি, একটা মার জন্য আর একটা বড় মার জন্য। একই ছাপা কিন্তু কালার আলাদা।
ছোট বড় মা, ছোট বড় মা, দেখি বড় মড় মা,
হুম দেখো,
ছোট বড় মা। মারলাম একটা শাড়ি। এ তো পড়ে গেল।
তো এই হচ্ছে দুটো শাড়ি আর একটা ফ্রক এনেছি।
কার জন্যে?
এটা একটা দিদির জন্য,
কোন দিদি?
তোমার দিদি হয়।
ও দিদুন।
আর আমার বোন হয়।
আমরা শুক্রবারে তো যাব জ্যাঠাবাড়ি, তো ওই জন্য কেনাকাটা করেছি।
কোন বোন?
আর আমাদের পুজোর কেনাকাটা এখনও কিছুই হয়নি, তো ওখান থেকে এসে তারপরে মেয়েদের জন্য কিনবো।
জ্যাঠার।
হ্যাঁ শোনা,
ও মা, তো হাঁটতে হবে অনেক।
তো আমার প্রিয় বন্ধুরা আজকের ব্লগটি এই পর্যন্ত। তোমরা যে যেখানে থাকো সকলেই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। টাটা।
টাটা।